বাবা রে, কটা টাকা দে রে বাবা, আল্লাহর রাস্তে কিছু টাকা দেন গো বাবা। হৃদয়, তুই তুই এখানে বাবা? হৃদয়, তুই তুই কোথায় গেলি বাবা?
আরে কি বলতেছেন, কে হৃদয়? হ্যাঁ ঠিক আছে আমি হৃদয়, কিন্তু আপনি কে? আপনাকে তো ঠিক চিনলাম না।
হৃদয়, এই লোকটা কে? আর তোমার নাম কিভাবে জানলো?
আরে আমি তো তাই বলতেছি, আমার নাম কোথায় থেকে জানবে? আপনি কে?
হৃদয়, এইটা তুই কি করতেছস? আমি তোর জন্মদাতা পিতা, আর তুই আমার পোলা হইয়া তুই আমার অস্বীকার করতেছস বাপ।
হ্যাঁ চুপ থাকেন, কি বলতেছেন আপনি এগুলা? হৃদয়ের বাবা থাকে বাহিরে, আর আপনি সামান্য একটা ভিক্ষুক হয়ে ওর বাবা কি করে হতে পারেন?
না মা, ও আমার ছেলে, আর আমার ছেলেকে আমি চিনম না। সব বাপ মাই তার ছেলে সন্তানরে চিনে, ও আমার ছেলে।
হৃদয়, কি বলতেছে এই লোকটা?
আর চুপ থাকো না তুমি, তুমি ওনার সাথে পাগল হইছো? উনি করে রাস্তা রাস্তা ভিক্ষা, উনার ছেলে কি আমি হমু? আরে আমার বাবা তো বাইরে থাকে, তুমি কি এটা জানো না?
বাবা, তুই এমন কথা কস কে? আমি তোর জন্মদাতা পিতা, তুই আমার পোলা, তুই এতদিন পরে আইছস বাবা। ও বাবা।
এই স্যার তো, এই চলো তো,
মেম্বার সাহেব, আমার পোলা আমার এখন চিনে না, আমি বলি ভিক্ষুক, আমি বাপ হয়ে আমার পোলারে বলে চিনি না।
এই চলো তো।
হ্যাঁ দাঁড়াও, তোমার পিতা ভিক্ষুক হয়েছে কি তোমার কারণে? তোর মার অপারেশনের টাকা তোর বাপের জমি জমা বিক্রি করে জোগাড় করছিল, সেই টাকা তুই চুরি করে নিয়ে পালায় গেছাস, তাই আজকে তোর বাপ ভিক্ষা করে খায়। আজ তুই সেই জন্মদাতা পিতাকে ধাক্কা দিয়ে ফালাই দিছাস।
শোন, তোর মা অপারেশনের অভাবে মারা গেছে, ঠিক আছে? আর তারপরে তোর আব্বা ভিক্ষা করে খায়।
বাবা, ও এইগুলা কি কইতাছে? মা নাকি মারা গেছে? আমার একটা বার কেন কইলে না, আমার একটা বার কেন কইলে না আমার মা মারা গেছে?
হৃদয়, তুমি তোমার মায়ের অপারেশনের টাকা নিয়ে ঢাকায় পালিয়ে আসছো? ছি হৃদয়, আমার ঘৃণা লাগছে তোমার উপরে যে তোমার মতো একটা কুলাঙ্গারকে আমি বিয়ে করেছি।
নীলা, তুমি বিশ্বাস করো আমি আমার সত্যটা কইতে চাই নাই। সত্যটা বললে তুমি যদি আমার ভুলে যাও, তুমি যদি আমার বিয়ে না করো, এর লেগে আমি সত্যটা লুকাইছি। তুমি বিশ্বাস করো আমি তোমার অনেক ভালোবাসি বাবা, আমার তুমি মাফ করে দাও বাবা, মাফ করে দাও।
তুমি সত্যটা লুকানোর কারণেই আজকে আমি তোমার লাইফ থেকে চলে যাব। আর যাই হোক, তোমার মতো ছেলের সাথে আমি কোনো সংসার করব না, যে কিনা তার জন্মদাতা পিতাকে অস্বীকার করে, যে নাকি তার মায়ের অপারেশনের টাকা নিয়ে ঢাকায় পালিয়ে যায়, তার সাথে আর যাই হোক সংসার করা যায় না। আমি এক্ষুনি চলে যাব, থাকো তুমি।
মারে, হাজার হলো তো আমার পোলা, ও বুঝতে পারে নাই, হয়তো বা আমার এই ভিক্ষার কারণেই আমার পোলা তোমাকে হারানোর ভয়ে হয়তো মিথ্যা কথা কইছে। তুমি আমার পোলারে মাফ করে দাও, ও এমনি ভালো আছে, হয়তো বা তোমার ভালোবাসার কারণে আজকে এই কামটা করছে।
বাবা
কারণ সব কিছু জমি জমা ভিটা মাটি হারাইয়া এখন রাস্তার ফকির। আর এই পোলা যদি এখন তোমার হারাইয়া যায় তাহলে আমার পোলাটা পাগল হয়ে যাইব মা। তুমি ওরে মাফ করে দাও মা।
বাবা তুমি এটা কি করতেছো? তুমি আমার মাফ করে দাও বাবা, আমি অনেক বড় অন্যায় করে ফেলাইছি বাবা, আমি
ওঠ হৃদয়।
অনেক বড় অন্যায় করে ফেলাইছি, তুমি আমার মাফ করে দাও বাবা, তুমি আমার মাফ করে দাও।
হৃদয়, দেখেছো তো যে বাবাকে তুমি অস্বীকার করেছিলে সেই বাবা তোমার জন্য কত চিন্তা করে।
বাবা তোমার আজকে থেকে ভিক্ষা করতে হবো না, তুমি তুমি আজকে থেকে আমার সাথে থাকবা, আমাকে বাড়িতে থাকবা।
হ্যাঁ বাবা, আপনি আমাদের সাথেই থাকবেন।
চলো বাবা। চাচা আপনারা আমার ক্ষমা করে দিন আর দোয়া করবেন সারা জীবন যেন,
আচ্ছা ঠিক আছে, তোমার ভুল বুঝতে বুঝতে পারছো, এটা আমরা খুশি হয়েছি।
দোয়া করবেন সারা জীবন যেন আমার বাবার আমার মাথার তাজ বানায় রাখতে পারি আমি।
ঠিক আছে বাবা।
চলো বাবা।